সাধারণ কোনো কিছু অনেক সময় কিন্তু অনেক অসাধারণ হয়ে ওঠে। তেমনি মুখে যখন একদমই রুচি থাকে না মাছ মাংস খেতে খেতে, ইচ্ছে করলেই এরকম একটি ডালের রেসিপি করে আপনারা খেতেই পারেন। আশা করছি এই ডালের রেসিপিটা আপনাদের সবারই ভালো লাগবে। আসসালামু আলাইকুম, দৃষ্টিস কুকিং ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে পেঁপে দিয়ে ডাল রান্না করে দেখাবো। তো চলুন দেখে নেই পুরো প্রসেসটা। এখানে আমি একটি কাঁচা পেঁপে অর্ধেকটা পরিমাণে সুন্দর করে পাতলা পাতলা স্লাইস করে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাটটা দিয়েছি। আর সাথে নিয়েছি মসুরের ডাল। আমি আজকে মসুরের ডালটা ব্যবহার করছি। এর সঙ্গে আপনারা চাইলে মুগের ডাল অথবা কালাইয়ের ডালও ব্যবহার করতে পারেন, অথবা ছোলার ডাল। সেম প্রসেসে এভাবে করলে যে কোনো ডাল দিয়েই আপনারা স্বাদ হবে। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন নিয়ে নিয়েছি। তো সর্বপ্রথমে আমি একটি প্রেশার কুকারে ডাল আর পেঁপেটা বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে প্রেশার কুকারের বদলে এমনিও সিদ্ধ করে নিতে পারবেন, তবে প্রেশার কুকারে দিলে খুব চটজলদি এবং সুন্দরভাবে ডাল আর পেঁপেটা সিদ্ধ হবে। সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাঁচা পেঁয়াজ এবং 7-8 টুকরো রসুন আর কাটা কাঁচামরিচ। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই উপকরণগুলো দিয়ে আমি এখানে 1 চা চামচ লবণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে সুন্দর করে এটা একটু মেশায় দিচ্ছি। এখানে তেল বা অন্য কোনো কিছুই আমি এখন ব্যবহার করব না, পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দেব। এখন চুলার আঁচটা মিডিয়াম হাই রেখে প্রেশার কুকারে সিটি ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই রেসিপিটা যে কোনো মানুষ চাইলেই খুব সহজেই সাধারণ কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলতে পারবেন। যারা আমাদের মেসে থাকা বা নতুন রাঁধুনি আপুরা আছেন, খুব সহজেই এই রেসিপিটা তৈরি করতে পারবেন। এই যে দেখুন সিটি উঠে গেছে। এখানে 3 থেকে 4টি সিটি দিলেই যথেষ্ট। পেঁপে আর ডালটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে 1 চা চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি রঙটা সুন্দর আসার জন্য। আর এরকম একটি ডাল ঘুটনির সাহায্যে আমি ডালটা একটু সুন্দর করে ঘুটে নিচ্ছি। ডাল ঘুটনি দিয়ে ডাল ঘোটা আমার শেষ। এখন এই যে দেখুন, একদম মিহি করে ঘুটবেন না, যেন পেঁপেটা কিছুটা আস্ত থাকে। সিদ্ধ হয়েছে কিন্তু একদম মিহি করে করবেন না, তাহলে দেখতে বা খেতে অতটাও মজা লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন ডালটা বলক চলে এসেছে। ডালটা বলক চলে আসার পরে আমি একটা কড়াইয়ে সয়াবিন তেল, রসুন, কাঁচা পেঁয়াজ, তেজপাতা আর শুকনা মরিচ দিয়ে এখন আমি ফোড়ন দিয়ে নেব। এই ফোড়নটা দিলে ডালের টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এটাই আসলে মেইন কাজ। আর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। সুন্দর করে পেঁয়াজটা লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আমরা এটা ডালের মধ্যে জাস্ট দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন, বাস ডাল রান্না একদম শেষ। এখন শুধু খাওয়ার পালা। এই ডালটা আপনারা সাদা ভাত, রুটি বা পরোটা যে কোনো কিছুর সঙ্গে খেতে পারবেন। চমৎকার স্বাদের এই ডালের রেসিপিটা যারা এখনও খাননি তারা অবশ্যই এখনই করে খান, দেখবেন অসাধারণ লাগবে। তো আমার ভিডিওটা ভালো যদি লেগে থাকে এতক্ষণে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।